হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে Explore with Shalmi চ্যানেলে স্বাগতম। আজকের পর্বে আপনাদের সাথে এক দুর্দান্ত ভ্রমণ কাহিনী ভাগ করে নেব এবং সঙ্গে থাকবে ভ্রমণের যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য সহ সম্পূর্ণ গাইড। তাই সমস্ত ডিটেলস পেতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওর শুরুতেই নামটা দেখে এতক্ষণে সবাই হয়তো নিশ্চয়ই বুঝে ফেলেছেন আমাদের ডেস্টিনেশনটির নাম। হ্যাঁ, আমরা চলেছি তিন দিনের ছোট্ট ভ্রমণে অরণ্য সুন্দরী সাতকোশিয়া। হাওড়া থেকে রাত্রে চেন্নাই মেলে চেপে সকাল সকাল এসে পৌঁছলাম ভুবনেশ্বর স্টেশনে। এবার আমরা চলেছি প্রায় কুড়ি জনের একটি বিরাট টিম। তাই আগে থেকে ঠিক করে রাখা ট্রাভেলার বাসে চেপে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে।
ম্যাডাম নমস্কার। এত বছর পর আবার
উলুধ্বনি দিয়ে কেমন রাজকীয় অভ্যর্থনা, তাই না? ভাবছেন তো কোথায় এলাম আমরা? একটু একটু করে সব বলছি। ভুবনেশ্বর থেকে প্রায় ঘন্টা চারেক সফর করে আমরা এসে পৌঁছেছি সাতকোশিয়া স্যান্ড রিসর্টে। রিসর্টে প্রবেশের মুখে রাজকীয় অভ্যর্থনা পেয়ে আমরা যারপরনাই আপ্লুত। পায়ে পায়ে রিসর্টে প্রবেশ করে সেই ভালো লাগাটা শতগুণ বেড়ে গেল। অপূর্ব লোকেশন এবং বালির ওপর সুন্দর ছোট্ট ছোট্ট তাঁবুতে ঘেরা আমাদের আস্তানাগুলিকে দেখে প্রথম দর্শনেই প্রেমে পড়ে গেলাম। মহানদীর তীরে বালিয়াড়ির ওপর গড়ে উঠেছে সাতকোশিয়া স্যান্ড রিসর্ট। রিসর্টটি উড়িষ্যা সরকার দ্বারা পরিচালিত। এখানে কটেজ ও অস্থায়ী তাঁবু দুরকমই থাকার ব্যবস্থা আছে। তাঁবুগুলি নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মহানদীর তীরে খাটানো হয়। তেমনই এক ছবির মতন সুন্দর তাঁবুতে আমাদের দুই দিনের ঠিকানা। প্রথম দর্শনের মুগ্ধতা কাটিয়ে আমরা লাগেজপত্র নিয়ে তাঁবুতে এসে পৌঁছলাম। আমার জীবনে এটি প্রথম জঙ্গলের মাঝে ক্যাম্পিংয়ের অভিজ্ঞতা, তাই তুমুল এক্সাইটমেন্ট নিয়ে প্রবেশ করলাম তাঁবুতে। ড্রেসিং টেবিল, চেয়ার, আলনা, খাট এবং বাথরুমে কমোড বেসিন সহ সুসজ্জিত তাঁবুটিতে যে এত কিছু থাকবে তা আমি আশা করিনি, কিন্তু এত সুন্দর ব্যবস্থা যে মনে মনে স্যান্ড রিসর্টকে দশে দশ দিয়েই দিলাম।
দুপুরবেলা বেশ একটা লম্বা ঘুম দিয়ে সন্ধেবেলা আমরা সময় কাটালাম খোলা আকাশের নিচে রিসর্টের আয়োজন করে দেওয়া ক্যাম্প ফায়ার করে ও কিছু সুন্দর মুহূর্ত একে অপরের সাথে কাটিয়ে। হ্যালো বন্ধুরা, একটা লম্বা সফরের পর আমরা এসে পৌঁছেছি আমাদের বহু প্রতীক্ষিত সাতকোশিয়া স্যান্ড রিসর্টে। এখানে এসে দুপুরবেলা জমিয়ে পেট পুজো করে একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন সন্ধেবেলা আমরা এনজয় করছি চারিপাশে সুন্দর ভিউগুলি। দারুণ সুন্দর লাইটিংয়ে সাজানো রিসর্টের চারপাশটা, তার সঙ্গে দোলনা, বাচ্চাদের অ্যাক্টিভিটিস এরিয়া এবং ক্যাম্প ফায়ার ও বারবিকিউ চিকেন। অ্যাডিশনালি এখানে আয়োজন করেছেন রিসর্টের লোকজনেরা উড়িষ্যি রামায়ণ। আমরা সেই পালাও দেখলাম। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আর শেয়ার করি এখানকার সন্ধ্যের মুহূর্তগুলো।
তুমি পকোড়া খাবে, তোর চাটা এখানে রয়েছে।
গালে হাত দিয়ে কে বসে হ্যালো বন্ধুরা, good morning from Satkosia sand resort. গতকাল আমরা আমাদের বহু প্রতীক্ষিত স্যান্ড রিসর্টে পৌঁছে সন্ধেবেলাটা এনজয় করেছি ক্যাম্প ফায়ার, তার সঙ্গে ওড়িশি রামায়ণ ও বহু কিছু। সেসব আপনাদের তো ভিডিওতে দেখিয়েইছি। আজকে সকালে কুয়াশা মাখা রিসর্টের চারপাশটা অপূর্ব লাগছে দেখতে। চলুন ঘুরে দেখা যাক চারপাশটা।
আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
গানের গলা আমার চিরকালই খারাপ, কিন্তু এত সুন্দর একটি কুয়াশা মাখা সকালে মন চাইল বেসুরো গলাতেই একটু গুনগুন করি, তাই গলা ছেড়ে একটু গেয়ে নিলাম। কিছুক্ষণ পর সকালের কুয়াশা ধীরে ধীরে কাটতেই আমরা সদলবলে কচিকাঁচা সমেত বেরিয়ে পড়লাম একটু জঙ্গল ট্রেক করতে ও জঙ্গলের সৌন্দর্যকে উপভোগ করতে। রিসর্ট থেকে একজন গাইডের সাহায্যে আমরা চললাম জঙ্গলের গভীরে। সাতকোশিয়া ভ্রমণে আমাদের দলে বেশ কিছু পুচকে নারী বাহিনী আছে। তার মধ্যে আমার দুই বছরের কন্যা হলো কনিষ্ঠতম। এই পুচকে বাহিনী ট্রেকিংয়ের এনার্জিকে বাহবা না দিলে সত্যিই অন্যায় হবে। জঙ্গলের মধ্যে দিয়ে পাখিদের ডাকাডাকি শুনতে শুনতে আমরা এসে পড়লাম একটি ছোট্ট জলাশয়ের সামনে। গাইডের থেকে জানলাম এখানে বুনো শুয়োর, হরিণ, ভাল্লুক প্রভৃতি বন্য প্রাণী জল খেতে আসে। জলাশয় লাগোয়া ছোট্ট খাঁড়ির মতন জলধারা টপকে আমরা ফিরতি পথ ধরলাম। যেতে যেতে দেখলাম কত নাম না জানা বন্য ফুল এবং গাছ। বড় বড় গাছের পাতার ফাঁক দিয়ে রোদ্দুরের উঁকি ঝুঁকি ও বুনো ফুলের এক অন্যরকম গন্ধ সব মিলিয়ে এক আলাদা মাদকতায় ভরা পরিবেশ সৃষ্টি করেছিল বলাই বাহুল্য।
সকালের হাঁটাহাঁটি পর্ব সেরে আমরা ফিরে এলাম রিসর্টে। বালিয়াড়ির মাঝখানে আমাদের খাবার জায়গাটিতে বসে সময় কাটাতেও বেশ লাগে। খাবার জায়গার পাশেই বাচ্চাদের প্লে এরিয়াতে আমাদের পুচকিগুলো একটু খেলে নিল আর আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। পেট পুজো সেরে আমরা রিসর্টের অ্যাক্টিভিটি এরিয়াতে চলে এলাম। প্রথমেই চোখে পড়ল ক্যানোপি ওয়াক। কাঠ ও লোহার শেকল দিয়ে তৈরি লম্বা ক্যানোপি বা ঝুলন্ত সেতুটি বেশ অনেকটা পর্যন্ত বিস্তৃত। তার উপর দিয়ে হেঁটে যাওয়া এবং ক্যানোপির উপর থেকে দূরে পাহাড় জঙ্গলের ভিউ দেখতে পাওয়ার অভিজ্ঞতাটা এক কথায় দারুণ। ক্যানোপি ওয়াক ছাড়াও অন্যান্য অ্যাক্টিভিটিগুলিও আমরা বেশ এনজয় করলাম। হুড়োহুড়ি করে ক্লান্ত হয়ে এবার আমরা চললাম রিসর্ট লাগোয়া স্নানের জায়গায়। বেশ কিছুটা বালিয়াড়ির ওপর দিয়ে হেঁটে আমরা এসে পড়লাম মহানদীর তীরে। দূরে ছায়া ছায়া পাহাড়, জঙ্গল এবং তারই কোলে নদী। প্রকৃতি যেন আপন মনে সাজিয়ে তুলেছে সাতকোশিয়াকে। এমন খোলা প্রান্তরে নদীতে দাপাদাপি করে স্নানের অভিজ্ঞতার স্মৃতি আমার চিরকাল মনের মাঝে সঞ্চয়। ছত্তিশগড় রাজ্য, কিন্তু মহানদীর বেশিরভাগ বিস্তার উড়িষ্যা রাজ্য জুড়ে। এমনই এক গিরিখাতের মধ্যে দিয়ে বয়ে চলা প্রায় সাত ক্রোশ বা চোদ্দ মাইল নদীপথ, তাই এই অঞ্চলের নাম সাতকোশিয়া। উড়িষ্যার মহানদীর এই বয়ে যাওয়ায় তৈরি হয়েছে গিরিখাত বা গর্জ। এই গিরিখাতের উত্তর দিকে রয়েছে উড়িষ্যার নয়াগড় জেলা এবং পূর্ব দিকে আঙ্গুল জেলা।
এই দুই জেলা দিয়ে বয়ে চলা মহানদীর সৌন্দর্য সত্যিই অবর্ণনীয়। সাতকোশিয়া প্রবেশ করার বেশ কয়েকটি পথ থাকলেও বাদমুল দিয়ে আসা রাস্তাটি সবচেয়ে জনপ্রিয়। তাই আমাদের টপ লিস্টে ছিল বাদমুলের সাতকোশিয়া স্যান্ড রিসর্ট। দুপুরে স্নান খাওয়া সেরে বিকেলে রিসর্ট থেকে করে দেওয়া পারমিশন নিয়ে আমরা এসে পড়লাম মহানদীর বোটিং জোনে। এখানে জনপ্রতি আড়াইশো টাকার বিনিময়ে স্পিডবোটে করে এক ঘন্টার মহানদীর সফরটি মিস করলে সাতকোশিয়া ভ্রমণের সিক্সটি পার্সেন্ট মজাই পাবেন না। তাই বোটিং একদম মাস্ট। ঘন সবুজ বনানী ও নীল জলরাশি কেটে আমাদের স্পিডবোট এগিয়ে চলল নদীর গভীরে। সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য এবং ছায়ার মতন পাহাড়ের সারি, তার সাথে জল চিরে এগিয়ে যাওয়া, সব মিলিয়ে যাকে বলে একদম লাইফ টাইম এক্সপেরিয়েন্স। বোটিং করতে করতে মনে হচ্ছিল আমরা শ্রদ্ধেয় ঔপন্যাসিক বুদ্ধদেব গুহের কোনো উপন্যাসের বিবরণে লেখা অরণ্যের মাঝে হারিয়ে গেছি। মহানদীর দুপাশে পাহাড়, জঙ্গল ও বালুচর, এইসব মিলিয়েই সাতকোশিয়া। ফরেস্ট ডিপার্টমেন্টের স্পিডবোটে বোটিং করতে করতে চোখে পড়ল বেশ কয়েকটি কুমির। শীতের মিঠে রোদে আরাম করে নদীর পাড়ে শুয়ে আছে। এছাড়াও চোখে পড়ল পাহাড়ের ওপর নিশ্চুপে কচ্ছপের রোদ পোহানোর দৃশ্য। এইসবের মাঝে কানে আসবে মাছরাঙা ও রুডিশেলের ডাকও। মাঝির কাছে জানলাম এই সময় কুমিরের বাচ্চা হবার কারণে তাদের ডাঙাতেই বেশি দেখা মেলে। দুই দিকে উঁচু পাহাড়, নদীর গভীরতা আড়াইশো ফুট ও তারও বেশি। আমাদের বোট কিছুটা এগিয়ে আড়াআড়ি নদী ক্রস করে ফিরতি পথ ধরল। ফেরার পথে চোখে পড়ল জঙ্গলের মাঝে বেশ কিছু হরিণ শাবক। এছাড়াও দেখলাম কয়েকটা ময়ূরী ঘুরে বেড়াচ্ছে পাড়ে। এখানে বোটিং শেষে ঘুরে নেওয়া যায় শিশু পাথর লেক ও দেওঝর ওয়াটারফলস। তবে এত সুন্দর বোটিংয়ের পরে আমরা আর আলাদা করে লেক দেখতে যাইনি এবং শীতকালে জল একদম না থাকায় দেওঝর ফলসটিও ভ্রমণ লিস্ট থেকে বাদ দিয়েছিলাম। হরিণ, কুমির ও কচ্ছপের পাশাপাশি বোটিং শেষে আমরা আরও একটি জিনিস দেখলাম যা আমি এর আগে শুধুমাত্র টিভিতেই দেখেছিলাম, সেটা হলো উড়ুক্কু মাছ। ঝাঁকে ঝাঁকে মাছ নদী থেকে উঠে কিছুটা উড়ে আবার ঝপ করে নেমে পড়ছে জলে। সে এক অদ্ভুত দৃশ্য। তবে মাছেদের গতিবিধি এতই দ্রুত যে তাদের ক্যামেরাবন্দি করা গেল না। ঘণ্টাখানেকের রোমাঞ্চকর বোটিং সেরে আমরা Satkosia tiger reserve forest zone থেকে ফিরে এলাম রিসর্টে। প্রসঙ্গত বলে রাখি, স্যান্ড রিসর্টটি বুক করতে হয় উড়িষ্যার ইকো ট্যুরিজম ওয়েবসাইট থেকে। সমস্ত বুকিংয়ের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
পরদিন সকাল সকাল সাতকোশিয়া স্যান্ড রিসর্টকে বিদায় জানিয়ে আমরা ফিরে এলাম ভুবনেশ্বর স্টেশনে। এখান থেকে বন্দে ভারতে চেপে মাত্র কয়েক ঘন্টায় ফিরে এলাম হাওড়ায়। বন্দে ভারতের গতির প্রশংসা না করলে সত্যিই অন্যায় হবে। এত স্মুথ ট্রেন জার্নি আমি খুব কমই করেছি। তার সঙ্গে ট্রেনের ভিতরের যাবতীয় ফেসিলিটিও সত্যিই প্রশংসনীয়। ভিডিওটি যারা শেষ অবধি দেখলেন, কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা আমার চলার পথের পাথেয়। ধন্যবাদ।